Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি আরও ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিওটা হচ্ছে আইকিউর যে রিসেন্টলি যে মডেলটা iQOO Z10 Turbo Plus। তো Z10 Turbo Plus নেওয়ার জন্য বরিশাল, বুঝলেন, বাউফল থেকে এক ভাই আসছে আমাদের ভিডিও দেখে সেল প্যাক প্রোডাক্ট নিতে। উনি নিচ্ছে আইকিউর Z10 Turbo Plus যে ফোনটা নিচ্ছে, এটা এই মুহূর্তে কিন্তু একদম ইতিহাসের সেরা দামে সেল হচ্ছে। অনেক প্রাইস কমে গেছে। তো এই ফোনটা নিতেছে ভাইয়া হোয়াইট কালারটা। তো আনবক্সিং করবো এটা আমরা, যেহেতু আমার এলাকার লোক, আশা করি খারাপ কিছু হবে না। আমি বলছি যে ভাই একদম অথেন্টিকই হবে ইনশাআল্লাহ, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট হবে, এটা বলছি তো ভাই নাকি? তো এটা এখন আনবক্সিং করবো আমরা, যেহেতু ফ্যাক্টরি সিল প্যাক, ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে ভালো একটা কিছু হবে। তো হোয়াইট কালারটা এখন আনবক্সিং করবো। দেখেন আইকিউতে সবাই খেলে হোয়াইট কালারই খোঁজে, বুঝলাম না। তো আনবক্সিং হবে, ওনারা কিন্তু ওই ফোনটা নেওয়ার উদ্দেশ্যেই দেশ থেকে আসছে নাকি? আনবক্সিং হচ্ছে iQOO Z10 Turbo Plus। তো আমি তারপর ওনাকে দেখিয়ে দেবো যে বক্সটা ঠিক আছে কিনা, চার্জার মাজার অথেন্টিক আছে কিনা, ঝামেলা থাকলে দিব না ইনশাল্লাহ। না ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন বক্সটা কাটা না, কাটা বক্সের প্রোডাক্টটা, ঠিক আছে?
জি জি।
কাটা বক্স হলে ভিতরে আঠা টাটা থাকতো আর কি। জেনুইন বক্সের প্রোডাক্ট আছে। এর মধ্যে অরিজিনাল একটা কাভার থাকবে আইকিউ, হ্যাঁ আইকিউ একটা কাভারও আছে। সাদা পাইছেন, মেঘ সমুদ্র সাদা পেয়েছেন। ভাইয়ের নাম কি?
রাব্বি।
রাব্বি ভাই।
জি।
রাব্বি ভাই আসছেন কোন জায়গা থেকে? বরিশাল বাউফল থেকে।
বরিশাল বাউফল।
আমাদের ভিডিও কবে থেকে দেখেন?
3 মাস।
3 মাস হয়েছে। আইসা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? বাকিটা প্রোডাক্ট ইউজ করার উপর ডিপেন্ড করে নাকি? আচ্ছা রাব্বি ভাই, এটার চার্জার কত ওয়াটের?
90 হবে।
90 ওয়াটের চার্জার, ঠিক আছে, ভালোভাবেই দেখছে বেটায়। আচ্ছা ফোনটা একটু নেই হাতে। এটা বলে মেঘ সমুদ্র সাদা, মানে চায়না ল্যাঙ্গুয়েজে হোয়াইট কালার। একদম ইনঅ্যাক্টিভ হবে, ভাইদের বলছি যে ভাই ইনঅ্যাক্টিভ হবে, একদম সিল প্যাক প্রোডাক্টটা নিতে দিচ্ছি। ওই ফার্স্ট করেই রাব্বি ভাই, উনি বরিশাল থেকে আসছে আমার কাছে এই ফোনটি নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারাও আসতে পারেন। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, হ্যাঁ তুমি যাও, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে আমাদের কাছে এই ফোনটা নেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারাও আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য আমাদের কাছে। অ্যাক্টিভ করে দিই ভাইরে। রাব্বি ভাই আমাকে ইয়ে দিবেন সিম। আপনার ফোন কি হারিয়ে গেছে?
না, আমার ফোন আছে, সিম আছে।
সময় লাগতেছে, অ্যাক্টিভ করে দিচ্ছি, আপনাদেরও শিখে রাখতে পারেন। অনেকেই আসলে জিনিসটা পারে না, অনেকে পারে। এই যে ফাইনালি ডিভাইসটা হয়ে গেল। আইকিউ মোটামুটি সবগুলো দেখতেই একই রকম দেখি, প্লাস টার্বো মার্বো সবই তো দেখি একরকম। তারপরে যে নিউ টেনের যে গ্লোবালটা, তাও দেখি একই রকম দেখতে। ভিতরে আর কি প্রসেসরগত ডিফারেন্সগুলো করে। আজকে ছিল তোমার আইকিউ 11 নিউ এলিমেন্টটা 8 এলিটের প্রসেসর দিচ্ছে এটার মধ্যে। এটা প্রসেসর কত? 8।
এলিট।
এটা কত?
ওটা প্রসেসর আমি আর কি।
এটা প্রসেসর জানেন না কত?
হ্যাঁ, জানি আমি। প্রসেসর ওরকম ভাবে মানে ভালো বুঝে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা অরিজিন ওএস 5-এ আছে, iQOO Z10 turbo plus. হ্যাঁ, iQOO Z10 turbo plus, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন Dimensity 9400 plus octa-core processor, 256 GB storage, 12 GB plus 12 GB RAM, মানে 12 জিবি হচ্ছে কি আর্টিফিশিয়াল র্যাম। আর চিপসেট হচ্ছে Q2, 8000 mAh এর ব্যাটারি। ওরে বাবা রে বাবা, 8000 এমএএইচ এর ব্যাটারি, অ্যান্ড্রয়েড 15-তে চলতেছে, ওটা অ্যান্ড্রয়েড 16 ছিল। 8000 এমএএইচ এর ব্যাটারি, চিন্তা করছেন? মানে আমরা নর্মালি ফোনে দেখা যায় 4000, 4500, 5000 ব্যাটারি থাকে, 8000 এমএএইচ এর একটা ফোনে ব্যাটারি দিচ্ছে। এটা মনে করেন গেমারদের জন্য একদম বেস্ট একটা অপশন। গেম খেলতে খেলতে মনে করেন 2 দিনে চার্জ শেষ হয় না। সাথে সাথে কিন্তু আমি দেখি ক্যামেরাও মোটামুটি ভালো আছে, যদিও এটা ক্যামেরা ফোন না, এটা গেমিং ফোন, তারপরে মোটামুটি যা দিচ্ছে ভালোই। প্ল্যান ভাইয়া, আপনার ফোন আপনি দেখেন কেমন লাগতেছে। তো চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কর্মযোগ্য ব্যস্ততা সবাই চলতেছে। আর একটা ভিডিও আসবে, ভাইরা একটা ফোন নিবে, ভাইরা নিবে হচ্ছে Redmi Note 15 Pro Plus, এই যে কাস্টমার আমাদের। তো ইনশাআল্লাহ বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে, Khan blog দেখে। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1-এ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।